আমরা রাতারাতি কোনো পরিবর্তন আনতে পারবো না।
চট্টগ্রামের রাউজান উপজেলার ঐতিহ্যবাহী চৌধুরী পরিবারের সন্তান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আজও দক্ষিণ চট্টগ্রামের রাজনীতিতে এক প্রভাবশালী নাম। প্রখ্যাত রাজনীতিক ও পাকিস্তান জাতীয় পরিষদের সাবেক স্পিকার ফজলুল কাদের চৌধুরীর পুত্র হিসেবে তিনি তার পরিবারের রাজনৈতিক উত্তরাধিকার দৃঢ়ভাবে ধরে রেখেছেন। উনিশশো ছিয়াশি সালে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত আসন থেকে জাতীয় পার্টির প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি রাজনীতিতে আত্মপ্রকাশ করেন। পরবর্তীতে বিএনপিতে যোগ দিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে চট্টগ্রাম ছয় আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। বিএনপির ভাইস চেয়ারম্যান ও চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। রাউজানের মাঠে এখনও গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জনপ্রিয়তা অটুট। তার মতে, আমার বাবা চট্টগ্রামের উন্নয়নের জন্য আজীবন কাজ করেছেন, আমরা তার পথেই চলছি। এই জনপদের মানুষের সঙ্গে আমাদের পরিবারের নাড়ির সম্পর্ক। বড়ভাই সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসিকে তিনি রাজনৈতিক ষড়যন্ত্র বলে মনে করেন। আক্ষেপের সুরে বলেন, আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে বিএনপি সেভাবে রিকগনাইজ করেনি। পরিবারের তরুণ প্রজন্ম নিয়েও আশাবাদী তিনি। নিজের ভাইপো হুম্মাম কাদের চৌধুরীর রাজনৈতিক যাত্রা সম্পর্কে বলেন, এই যুগের ছেলেরা অনেক যোগ্য, তারা যে পথে এগোচ্ছে সেটি সময়ই বলে দেবে। ফজলুল কাদের চৌধুরীর পরিবার বাংলাদেশের রাজনীতিতে যেমন ঐতিহ্যের প্রতীক, তেমনি এক বেদনাবিধুর বাস্তবতারও প্রতিচ্ছবি। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও পারিবারিক ঐতিহ্য নিয়ে গিয়াসউদ্দিন কাদের রাউজানের রাজনীতিতে এখনও একটি গুরুত্বপূর্ণ নাম হিসেবে প্রতিষ্ঠিত।